তো জিলহজ মাসের এই দশটি তারিখ আমরা শুধুমাত্র কোরবানির দিন কোরবানি করব এরকমটি নয়, এখানে অনেক বড় বড় আমল, অনেক সওয়াবপূর্ণ আমল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখে দিয়েছেন। আরাফার দিন, সেটা হাদিসে এসেছে গুনাহ মাফের দিন। জিলহজের চাঁদ যখন উঠা শুরু হয় তখন থেকে এই দশটা দিনকে আল্লাহ তাআলা এত পছন্দ করেন, এত পছন্দ করেন, এই দিনগুলির যারা সম্মান করবে, এই দিনগুলির যারা ইজ্জত করবে। হযরতে মাহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি তিনি তিনার বিশ্ববিখ্যাত গুনিয়াতুত তালেবিনে উল্লেখ করছেন, জিলহজ মাসের এই দশটি তারিখে যারা ইবাদত করে তার সম্মান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি বিশেষ পুরস্কার দান করবেন। একটি পুরস্কার হচ্ছে আল্লাহ পাক তার হায়াতে বরকত দান করে দিবেন। অল্প দিনে অনেক কাজ করতে পারবে। হায়াতে বরকতের ব্যাখ্যা অনেক দূর যেতে হবে, আমরা সেদিকে যাচ্ছি না, আমরা পয়েন্টগুলি শুধু বলে যাই। এক নাম্বার হলো, যারা জিলহজ মাসের দশটা দিনকে ইজ্জত করবে, সম্মান করবে, যথাযোগ্য মর্যাদার সাথে আমল করবে, আল্লাহ পাক দশটি পুরস্কার তাদেরকে দান করবেন। একটি হচ্ছে তার হায়াতে বরকত হবে, দুই নাম্বার হচ্ছে তার সম্পদে বরকত হবে, তিন নাম্বার তার পরিবার পরিজনকে আল্লাহ পাক হেফাজতের ব্যবস্থা করবেন, চার নাম্বার আল্লাহ পাক তার গুনাহগুলিকে মাফ করে দিবেন, পাঁচ নাম্বার আল্লাহ পাক তার ন্যাক আমলগুলিকে বাড়িয়ে দিবেন, ছয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর কষ্টটাকে কমিয়ে দিবেন, মৃত্যুর যন্ত্রণা আল্লাহ পাক তাকে দিবেন না বললেই চলে। সাত নাম্বার অন্ধকারে আল্লাহ পাক তাকে আলো দান করবেন। অন্ধকারে আলো বলতে কিয়ামতের দিনও আলো হতে পারে। অন্ধকারে আলো বলতে যখন বিপদ আসে, এটা একটা অন্ধকার, বিপদের সময় আল্লাহ পাক তাকে পথ দেখায় দিবেন। মিজানের পাল্লায় তার নেকের আমলের পাল্লাটা আল্লাহ পাক ভারী করে দিবেন আট নম্বরে। নয় নম্বরে আল্লাহ পাক দোজখ থেকে তাকে নাজাত দিবেন। দশ নম্বরে আল্লাহ পাক জান্নাতে তাকে উচ্চ মর্যাদা দান করবেন। যদি কোনো মানুষ জিলহজ মাসের এই দশটি তারিখে ইবাদত করে এই তারিখগুলিতে মর্যাদা দিয়ে চলতে পারে, আল্লাহ পাক তাকে এই মর্যাদাগুলি দান করবেন। তার মধ্যে তিনি আরও উল্লেখ করছেন সেখানে, বিশেষ করে অন্য আমলের সাথে সাথে কোনো মানুষ যদি এই দশটা তারিখে কোনো অভাবে মানুষকে খাবার দেয়, কোনো মানুষ যদি অভাবী মানুষকে খাবার দেয়, ওই লোকটি যেন আল্লাহর নবী রাসূল আলাইহিমুস সালামগণ যেভাবে দান করেছেন, যে তরিকায় দান করেছেন, যেভাবে তাদের দান আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, সেইভাবে তাদের দানটা যেন আল্লাহ পাক কবুল করে নেন। এই দশ দিনে যারা রোগীর সেবা করে, যারা অসুস্থ মানুষকে সুসজ্জা দেওয়ার জন্য সেবা করে, এই লোকগুলি যেন আল্লাহর ওলিদেরকে, আবদালদেরকে, কুতুবদেরকে সেবা করল, আল্লাহর খাস নৈকট্যপ্রাপ্ত বান্দাদেরকে সেবা করলে যে ফজিলত হয়, এই দশ দিনে কোনো মানুষ কোনো রোগীকে সেবা করলে আল্লাহ পাক সেই ফজিলত তাদেরকে দান করবেন। এই দশ দিনে কোনো মানুষ যদি কারো জানাজায় শরিক হয়, তাহলে একজন শহীদের আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য যারা শহীদ হয়েছেন, একজন শহীদের জানাজার নামাজে অংশগ্রহণ করলে যে সওয়াব হয়, এই দশ দিনে কোনো মানুষ যদি একজন মুসলমানের জানাজায় শরিক হয়, আল্লাহ পাক শহীদানদের জানাজায় শরিক হবার সওয়াব তাদেরকে দান করে দেন। কোনো মানুষ যদি এক মমিন ভাইকে কাপড় হাদিয়া দেয়, কাপড় পরায়, বস্ত্র দান করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার নিজের খিলাআত দান করেন। খিলাআত কি জিনিস? এটা অনেক উঁচু মাপের একটা কথা। আমরা শুধু এইটুকু বলি, আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচিতির মারেফত তত্ত্বের, আল্লাহ রাব্বুল আলামিনের খাস নৈকট্যের প্রবেশাধিকার আল্লাহ পাক যাদেরকে দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মর্যাদায় ওই খিলাআত ওই মানুষগুলিকে দান করে দেন। এই জিলহজ মাসের এই কয়েকদিনে যারা এতিমদের প্রতি দয়া করে, এতিমদের দেখাশোনা করে, এতিমদের খোঁজ খবর নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। এই জিলহজ মাসের এই দিনগুলিতে দশ দিনে কোনো আলেমের মজলিসে কোনো মানুষ যদি বসে এলমে দ্বীন শিক্ষা করার জন্য, এলমে দ্বীন অর্জন করার জন্য, কোরআন হাদিস শোনার জন্য, কোনো সাধারণ মানুষ যদি কোনো আলেমের মজলিসে বসে, তাহলে ওই লোকটা যেন কোনো নবীর মজলিসে বসে এলেম শিক্ষা করছে। এই জিলহজ মাসের এই কয়েকটা দিন চাঁদ উঠার থেকে শুরু করে মানুষ যদি রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মদিনায় এক যুবক রোজা রাখছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, নবীজি প্রশ্ন করলেন, যুবক তুমি এই কয়দিন জিলহজ মাসে রোজা রাখো কেন?
এক থেকে নয় তারিখ পর্যন্ত এই যুবকটা রোজা রাখার অভ্যাস, দশ তারিখে আবার রোজা রাখা যায় না। দশ, এগারো, বারো, তেরো এই চার দিন জিলহজ মাসের রোজা রাখা হারাম। এবং ঈদুল ফিতরের দিন, বছরে পাঁচ দিন রোজা রাখা যায় না। ঈদুল ফিতরের দিন আর ঈদুল আজহায় কুরবানির ঈদে এই চার দিন, জিলহজ মাসের দশ, এগারো, বারো, তেরো, এই চার দিন আর ঈদুল ফিতরের দিন, এই পাঁচ দিন মানুষ রোজা রাখবে না। এই পাঁচ দিন রোজা রাখলে সোয়াবের পরিবর্তে আরো গুনাহ হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যুবক তুমি জিলহজ মাসের এই দিনগুলিতে নয় দিন রোজা রাখো কেন? যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনগুলিতে হাজী সাহেবরা হজ করে, তারা আল্লাহর বিশেষ বন্দিগিতে থাকে, তারা তো একটা ইবাদতের মধ্যে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইচ্ছা হয় আমিও এই কয়েকটা দিন যেন নেকামলের মধ্যে থাকি, বিশেষ নেকামল করি। আল্লাহর হাবিব বলে দিলেন, কোন মানুষ যদি জিলহজ মাসের এই দিনগুলিতে রোজা রাখে, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ পাক একশত গোলাম আজাদ করার সওয়াব দিবেন, একশত উট কুরবানি করে দান করার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন, একশত ঘোড়া সাজ সামান সহকারে জিহাদের ময়দানে দান করে দেবার সওয়াব আল্লাহ পাক দান করে দিবেন। উপরন্তু নবীজি বললেন, কিন্তু আট তারিখে রোজার ফজিলত আর একটু বেশি। জিলহজ মাসের আট তারিখে রোজার ফজিলত হলো, কোনো মানুষ যদি জিলহজ মাসের আট তারিখে রোজা রাখে, আল্লাহ পাক এক হাজার গোলাম আজাদ করার, এক হাজার উট সাদাকা করার এবং এক হাজার ঘোড়া জিহাদের ময়দানে দান করবার সওয়াব আল্লাহ পাক তাকে দান করে দেন। আবার নবীজি বললেন, কোন মানুষ যদি নয় জিলহজে রোজা রাখে, আরাফার দিন নয় জিলহজে কোনো মানুষ যদি রোজা রাখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মানুষটাকে আল্লাহ পাক দুই হাজার গোলাম আজাদ করার, দুই হাজার উট দান করার আর দুই হাজার ঘোড়া জিহাদের ময়দানে পূর্ণ সামান সহকারে দান করার সওয়াব আল্লাহ পাক তাকে দান করে দেন। তাহলে এই নয় দিনের রোজা আল্লাহর কাছে অনেক বেশি দামি, অনেক বেশি মর্যাদাবান। মিশকাতুল মাসাবিতে বুখারী শরীফ একটি হাদিস যেটি একশো আঠাইশ পৃষ্ঠে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই দশ দিনের ইবাদত বন্দিগিতে আল্লাহ যত খুশি হন, যত ফজিলত দেন, অন্যগুলিতে এত দান করেন না।
সাহাবী বললেন, হুজুর জিহাদের ময়দানেও না? নবীজি বললেন, না, স্বাভাবিক জিহাদ করে ওটাও পাওয়া যায় না, কিন্তু একনিষ্ঠ যারা মুজাহিদ, যারা জান দিয়ে মাল দিয়ে পরিপূর্ণভাবে একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য জিহাদ করে, তাদের অবস্থাটা ভিন্নতর। তারা জিহাদের ময়দানে গেল আর ফিরে আসলো না, তাদের মর্যাদা শুধু এদের চেয়ে বেশি হতে পারে। তাহলে আমরা পেলাম জিলহজ মাসের এই কয়েকটা দিন কি কি বন্দিগি করব। এবার খুব মনোযোগ দিয়ে শুনেন। তাহলে এই জিলহজ মাসের এই কয়েকটা দিনের বন্দিগির মৌলিক কথা হচ্ছে আমরা এই কয়েকটা দিনকে মর্যাদা দিব। মর্যাদা কেমনে? ইবাদত বন্দিগি করে, আর একটা হচ্ছে গুনাহ থেকে বিরত থেকে। আপনি মর্যাদা দিতে চান আর ধারসে অন্য দিনও হারাম খাচ্ছেন, এই দিনও হারাম খাচ্ছেন, অন্য দিনও আপনি অশ্লীল কাজ করছেন, এই দিনগুলো তো অশ্লীল কাজ করছেন, অন্য দিনও আপনি গুনার কাজে ব্যস্ত, এই দিনগুলো তো গুনার কাজে ব্যস্ত, তাহলে আপনি মর্যাদা দিলেন না। এই দিনগুলিকে মর্যাদা দেওয়া মানে একদিকে আল্লাহর বন্দিগি করা, আরেকদিকে গুনাহ থেকে বেঁচে থাকা। দ্বিতীয়ত, এই দিনগুলিতে পারলে রোজা রেখে রোজা রেখে এর ফজিলতটাকে আরো বাড়িয়ে দেওয়া। এই দিনগুলিতে এতিমদের দেখাশোনা করা বেশি করে, এই দিনগুলিতে বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, খাদ্যহীনকে অভাবী মানুষকে সাহায্য করা, ক্ষুধার্ত মানুষকে খাবার দেওয়া, জানাজার নামাজে বেশি করে শরিক হওয়া, এই দিনগুলিতে রোগীর সেবা করা, এই দিনগুলিতে বিশেষ করে মুসলিম শরীফ থেকে মেশকাতুল মাসাবির একশত সাতাইশ নম্বর পৃষ্ঠাতে এসেছে, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলছেন, যারা কোরবানি করতে ইচ্ছুক, যারা কোরবানি করবে, যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে, এই লোকগুলি ঈদের ঈদুল আজহার চাঁদ উঠা থেকে শুরু করে কোরবানির পশু জবাই করার আগ পর্যন্ত তারা কোনো খোরো কাজ করবে না। মানে নখ কাটবে না, চুল কাটবে না, দাড়ি ছোট করবে না, অর্থাৎ খোরো কাজ যেগুলি শরীরে করতে হয় এগুলি এই কয়েকটা দিন করার থেকে তারা বিরত থাকবে, যারা যাদের পক্ষ থেকে কোরবানি করা হবে। হাদিসটি মূলত তাদের ব্যাপারে এসেছে এবং এগুলি না করাকে ফিকহের কিতাবে মুস্তাহাব বলা হয়েছে। এখন অন্যরাও যদি না করে তাহলে এটা হাদিস শরীফে উল্লেখ নেই, তবে আল্লাহ চাইলে তাকে সওয়াব দিতে পারেন। যদি এই কয়েকটা দিন তারা এগুলি থেকে বিরত থাকে তাহলে আল্লাহ পাক ইচ্ছা করলে তাদেরকে সেই সওয়াব দান করতে পারেন। তাহলে আমরা খেয়াল রাখবো এই কয়েকটা দিন আমরা এই আমলগুলিকে বাড়িয়ে দিব। কোরবানির করার জন্য আমরা প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে নিয়তের বিশুদ্ধতা, একনিষ্ঠ নিয়ত, এটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করছি, এটিকে বদ্ধমূল করে নেওয়া। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার গোস্তটাও চান না, রক্তটাও চান না। যেমন আইয়ামে জাহিলিয়াতে মানুষ যখন কুরবানি করত, উৎসর্গ করত, জবে করত, তখন তারা এই রক্তগুলি, পশু রক্তগুলি কাবা শরীফের দেওয়ালে গিলাফে লাগাই দিত, মনে করতো এই রক্তটা আল্লাহর কাছে যাক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত নাযিল করে দিয়ে বললেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির গোশত, এর চামড়া, এর রক্ত কোনোটাই আমি আল্লাহর কাছে যায় না। আমি আল্লাহর কাছে যেটা যায় এটা হচ্ছে তোমাদের তাকওয়া। কুরবানির গোশত তোমরা খাবা, এটা তোমাদের জন্য থাকবে। চামড়াগুলি থেকে অভাবী মানুষগুলি ফায়দা হাসিল করবে। ইসলাম মানুষের অধিকার কিভাবে রক্ষা করেছে? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অধিকার কিভাবে ভাগ করে দিয়েছেন যে এই কুরবানির গোশতটা একাই খেয়ে ফেলবা, আল্লাহর এটা উদ্দেশ্য নয়। আল্লাহ পাকের উদ্দেশ্য হচ্ছে তোমরা এটা নিজে খাবা, অভাবীদেরকে দান করবা। এই জন্য কুরবানির গোশতটাকে তিনটা ভাগ করা মুস্তাহাব। নিজেরা খাবে, আত্মীয় স্বজনদেরকে খাওয়াবে এবং অভাবীদেরকে, বঞ্চিতদেরকে দান করবে। আল্লাহ পাক এদের একটা অধিকার, যেমন যাকাতের মধ্যে আল্লাহ পাক ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, ধনীদের সম্পদে আল্লাহ পাক অভাবীদের জন্য একটি অংশ রেখে দিয়েছেন। তো আল্লাহ পাক চান যার যার অধিকার সেটা তার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। দেখবেন পৃথিবীতে যত অন্যায় হয়, যত অপরাধ হয়, যত ধরনের ঝামেলা হয়, ম্যাক্সিমাম হচ্ছে মানুষকে অধিকার থেকে বঞ্চিত রাখার জন্য। ভাই বোনের ঝামেলা, মামা ভাগিনার ঝামেলা, কেন? নানার সম্পদ মামারা নিয়ে নিছে, মাকে দেয় নাই, ভাগিনা এবার মামার সাথে কথা কাটাকাটি।